ওভুলেটরি ব্লিডিং, যাকে আমরা দুটা মাসিকের মধ্যবর্তী সময় কিছু রক্তপাত হওয়াকে ওভুলেটরি ব্লিডিং বলি। এটা সাধারণত এস্ট্রোজেন হরমোনের কারণে হয়। এটার জন্য সাধারণত কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না। এটা কারো কারো স্পটিং মানে অল্প দু এক ফোঁটা যায়, কারো একটু বেশি যায়, কিন্তু এটা 12 ঘন্টার মধ্যে থেমে যায়। কিন্তু কোনো কোনো মানুষের যদি দেখা যায় 12 থেকে 72 ঘন্টা পর্যন্ত আমরা কিছু মনে করি না, একটু বেশি রক্তপাত হলেও, কিন্তু 72 ঘন্টার উপর যদি কোনো কারণে যায় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। এইটা হয় হলো সাধারণত মাসিকের 14 থেকে 10 থেকে 14তম দিন যখন হয়, মাসিক শুরু হওয়ার থেকে 10 থেকে 14তম দিনের সময় হয়। এই সময় হরমোনের তারতম্য হয়, ডিম্বাশয় থেকে ডিম্বাণুগুলো আমাদের বের হয়, বের হওয়ার কারণে এই ওভুলেটরি পেনটা হয়। এই ওভুলেটরি পেনটা হওয়ার কারণে এস্ট্রোজেন হরমোনের তারতম্য হয়, তখন তারতম্য হওয়ার কারণে এই জরায়ু থেকে কিছু ব্লিডিং আসে। আর এছাড়া দেখা যায় যাদের এন্ডোমেট্রিওসিস থাকে, অ্যাডেনোমায়োসিস থাকে অথবা স্ট্রেসের কারণেও দেখা যায় যে এই রক্তপাত হতে পারে। এই রক্তপাতের জন্য খুব একটা ভয়ের কিছু নেই, কিন্তু যদি প্রতিবারই তাকে দেখা যায় যে 2 দিনের বেশি যাচ্ছে বা 2.5 দিনের বেশি যাচ্ছে, তাহলে তাকে ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে যে এটা কি আসলে তার ওভুলেটরি পেন হচ্ছে নাকি তার অন্য কোনো প্যাথোলজি আছে। এই ওভুলেটরি পেনটা যদি আমাদের স্পটিং মানে অল্প অল্প হয় অথবা 72 ঘন্টা বেশি হয় অথবা দেখা যায় তাহলে আমাদের ডক্টরের কাছে যেতে হবে। 72 ঘন্টা বেশি হলে অথবা রক্তপাত যদি বেশি হয়, পেটে ব্যথা হয় এবং অস্বস্তি লাগে তার কাছে, তাহলে অবশ্যই ডক্টরের সাথে তার যোগাযোগ করতে হবে। ডাক্তারের কাছে যেতে হবে। এই ওভুলেটরি পেইনের যে ব্লিডিংটা সেটা সাধারণত হালকা গোলাপি হয় অথবা রেডিশ ব্রাউন কালারের হয়। এটা কোনো বয়সের হিসাব নেই, এটা মাসিক যখন আমাদের মাসিক শুরু হয় তখন থেকে একদম 40-45 বছর পর্যন্ত হতে পারে। কিন্তু যখন এখানে তার কাছে মনে হবে যে না, আমি এটা নিয়ে ভালো নাই, আমার মাসিকের মধ্যে সমস্যা হচ্ছে, তাহলে তাকে ডাক্তারের কাছে যেতে হবে।